আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব যে ইসরায়েলদের ইহুদি পণ্ডিত তারা দাবি করতেছে অথবা নিউজ প্রকাশ করেছে যে দাজ্জালের আগমন ঘটেছে অথবা তাদের সাথে সাক্ষাৎ করেছে অথবা দাজ্জালের আগমন শীঘ্রই ঘটতে চলেছে, সে বিষয়ে ইসলাম কি বলে এবং এই দাজ্জালের ফিতনা সহ সমস্ত ধরনের ক্ষয়ক্ষতি ঝামেলা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে যেই সূরার আমল দিয়েছেন সেই আমলটি অবশ্যই আমরা জেনে যাব এবং শিখে যাব। আল্লাহ পাক এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্যে একটি সূরার ভিতরে আমল দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। এই আমলটি যদি আমরা করতে পারি, দাজ্জাল চুল পরিমাণ আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। শুধু দাজ্জাল নয়, সমস্ত ধরনের ক্ষয়ক্ষতি ঝামেলা থেকে আল্লাহ পাক আল্লাহর কুদরতি হাতে আপনাকে সমস্ত ধরনের ঝামেলা থেকে নিরাপত্তা দিবে এবং হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন আমরা জেনে নেই, ইহুদি পণ্ডিত যারা দাবি করতেছে যে দাজ্জালের আগমন ঘটতে চলেছে, ইসলাম কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে সবচেয়ে পৃথিবীর ধ্বংসযোগ্য, অর্থাৎ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছি দুনিয়াতে, আমার পরে সবচেয়ে বড় প্রলয় হবে কিয়ামত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিয়ামত আসার আগেই, কখন আসবে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট এবং বড় কিয়ামতের আলামতের কথা বলছেন। আর সেই কিয়ামত কবে হবে সেটা আমরা নির্ধারিত সময় অথবা দিনকাল আমরা কেউ জানি না। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট অসংখ্য আলামতের কথা বলেছেন এবং বড় বড় 10টি আলামতের কথা বলেছেন। ছোট ছোট আলামতের ভিতরে সর্বশেষ যা ঘটবে পৃথিবীতে তা হচ্ছে ন্যায়, নীতি, সম্মান, মর্যাদা, ইনসাফ এগুলো সব নষ্ট হয়ে যাবে। পুরা পৃথিবীতে জুলুম, অত্যাচার, মারামারি, মানুষের সাথে খারাপ আচরণ এগুলো বেড়ে যাবে, অর্থাৎ ন্যায় ইনসাফ থাকবে না। ওই সময় ইমাম মাহদি আগমন করবে। তিনি এসে পুরা পৃথিবীর সমস্ত ধরনের এই ন্যায় ইনসাফ আবার প্রতিষ্ঠা করবেন, সমস্ত ধরনের খারাপি থেকে দুনিয়ার চেঞ্জ করে দিবেন, দুনিয়াটাকে সুন্দর করে দিবেন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পুরা পৃথিবী চলবে। তো তারপরে বড় বড় আলামতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধোঁয়া আসবে, পুরা পৃথিবী ধোঁয়া দিয়ে ভরে যাবে।
তারপরে দাজ্জালের আগমন ঘটবে। তো দাজ্জালের আগমন ঘটবে, এই পৃথিবী তো একদিন শেষ হয়ে যাবে, আমাদেরও হায়াত ফুরায় যাবে, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তো দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্যে এবং সমস্ত ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে যে আমল দিয়েছেন সেই আমলটা আমরা শিখে যাব। আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করানো, কারণ এই পৃথিবীও একদিন শেষ হয়ে যাবে, আপনার আমার জীবন একদিন থেমে যাবে, মালাকুল মউত আজরাইল চলে আসবে। তো আমাদের করণীয় কি, আমরা কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, সেই বিষয়টা আমাদেরকে ঠিক করতে হবে যে আমি দুনিয়াতে আসার পরে আমি কি নিয়ে যাচ্ছি, আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো। কিয়ামত তো হবে হবেই, আপনার আমারও জীবন শেষ হয়ে যাবে, ফুরায় যাবে, মালাকুল মউত আজরাইল চলে আসবে। তো করণীয় হচ্ছে আপনি আমি কি নিয়ে যাচ্ছি, আল্লাহর সামনে আমরা কি নিয়ে দাঁড়াবো। সেজন্যে আল্লাহ পাক এই পৃথিবীতে সমস্ত ধরনের ক্ষয়ক্ষতি এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্যে কোরআনের ভিতরে 114টি সূরার ভিতরে একটি সূরার আমল দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, তাহলে দাজ্জালের ফিতনা সহ সমস্ত ধরনের ক্ষয় ক্ষতি, সমস্ত ধরনের খারাপি থেকে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আমরা যদি চাই যে দাজ্জাল এত পাওয়ারফুল হবে, সেজন্য আমাকে ধোঁকা না দিতে পারে, ধোঁকা না দিতে পারে, আমার ক্ষতি যেন না করতে পারে। কারণ দাজ্জাল এক হাতে সে জান্নাত দেখাইতে পারবে, আরেক হাতে জাহান্নাম দেখাইতে পারবে, জীবিতকে মৃত করতে পারবে, মৃতকে আবার জীবিত করতে পারবে। তবে আল্লাহ পাক ইমানদার মুসলমানদেরকে দাজ্জালকে চিনার জন্য এই কপালের ভিতরে কাফের লেখা থাকবে, কাফ হা র, কাফের লেখা থাকবে। তারপরে এক চোখ কানা হবে, তো ইমানদার মুসলমানেরা তাকে চিনতে পারবে। তো যেই আল্লাহর বান্দা সূরাতুল কাহাফ অর্থাৎ পুরা সূরাটা শুক্রবার তেলাওয়াত করবে, অথবা প্রত্যেক দিন সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াতে কারিমা প্রতিদিন তেলাওয়াত করবে, এই দাজ্জাল শুধু নয়, পুরা পৃথিবীর কোনো ক্ষতি তাকে করতে পারবে না, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেজন্য আজকে আমরা জানতে পারলাম যে তারা যে নিউজটা করেছে, তাদের নিউজটা ইসলামী কথা অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী কতটুকু সত্য। তো আমরা বুঝতে পারলাম যে তাদের কথা যা ঘটতে চলেছে, যে দাজ্জাল আসবে, এটা অনেক পরে আসবে, এখনই সময় হয় নাই। তার আগেই ইমাম মাহাদি আসবেন, পুরা পৃথিবীকে চেঞ্জ করে দিবেন, তারপরে ধোঁয়া আসবে, পুরা পৃথিবী ধোঁয়া দ্বারা ভরে যাবে, তারপরে দাজ্জাল আসবে, আরো অনেক পরের কথা।
তো আমাদের করণীয় এবং শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কি নিয়ে যাচ্ছি, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। সেজন্য আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জায়নামাজের মুসাল্লায় বসে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য অবশ্যই 2 রাকাত 4 রাকাত এক্সট্রা নামাজ পড়ে তাদের জন্য খাস করে আল্লাহর কাছে কান্নাকাটি করে তাদের কাছে দোয়া, আল্লাহর কাছে দোয়া করে রব্বি করিম যেন ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করেন এবং কাফের মুশরিক বেঈমানদেরকে যেন আল্লাহ পাক ধ্বংস করে দেয়। তো ইসলামিক এই কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে জানানোর জন্য যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আমলগুলি জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা আমল জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।